আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটা রিভিউ নিয়ে। আর আজকে যাবে কিন্তু আরসি কারের নতুন যে ডিজাইনটা ছিল সেটা কিন্তু নিয়ে চলে এলাম। সব থেকে ইউনিক এবং একটা গাড়ি ছোটোর মধ্যে যেটা স্পিড অনেক ফাস্ট হবে এবং এই গাড়িটা কিন্তু ধোঁয়া বের হবে এবং সাথে কি কি থাকবে সম্পূর্ণ কিন্তু আজকে ভিডিওতে দেখাবো ভিউয়ার্স। আর যারা এখনো নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য ভিউয়ার্স। তা চলে যাচ্ছি আজকে যে লেটেস্ট যে গাড়িটা নিয়ে আসলাম, এটা কিন্তু ফুললি ফাইবারের উপরে একটা বডি। আর ফাইবার বডি হতে কিন্তু দেখেন গাড়িটার ফিনিশিংটা দেখেন যে খুবই চমৎকার একটা ফিনিশিং এবং এই গ্রেডের যে প্লাস্টিক হয় সেটার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। প্লাস এটার মধ্যে থাকবে একটা গান সিস্টেম রিমোট, প্লাস এক পাশে থাকবে আপনার চার্জার, ব্যাটারি প্লাস চার্জার। আর গাড়িটা বিশেষ করে আপনার কালার থাকবে কটা সেটা একটু দেখাই। কালার থাকবে হলো আমাদের দুইটা কালার, দুইটা কালারই কিন্তু বেসিক্যালি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং একটু গাড়িটা আমি আনবক্সিং করে দেখাই যে গাড়িটার ফিনিশিং এবং কোয়ালিটিটা কিরকম হবে। জাস্ট আমি ব্লু কালারটা একটু আনবক্সিং করলাম। আর এটা কিন্তু দেখেন আমাদের কাছে ইউজ পরিমাণ অ্যাভেলেবেল স্টক আছে। যারা মোটামুটি পারচেস করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আরো বিস্তারিত জানতে চাইলে অবশ্যই জানতে পারবেন। আর যারা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু জাস্ট পাঁচশো টাকা বুকিং মানি দিলেই কিন্তু চমৎকার এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। গাড়িটার ফিনিশিংটা কত চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল একটা গাড়ি। এই দেখেন, দেখেন এটা কিন্তু বাচ্চারা যদি হাত থেকে ফেলে দেয় ভাঙবে না, নষ্ট হবে না, এরকম একটা বডির গাড়ি যে ভাঙার কোনো চান্স নেই গাড়িটা। প্লাস এখানে আপনার পানি দিলে জাস্ট এখানে পানি দেওয়ার অপশন আছে, জাস্ট এখানে দিয়ে পানি দিবেন, পিছনের জায়গাটা কিন্তু একটা ধোঁয়া বের হবে। একদম যে গাড়ির যে একটা সাইলেন্সার যে বলা হয় যেটা দিয়ে ধোঁয়া বের হয়, সেম ফিচারটা কিন্তু এই গাড়িটার মধ্যে ইউজ করা হয়েছে। এবং এটা কিন্তু রাবারের চাকাগুলো, এটা কিন্তু বেসিক্যালি চাকাগুলো ইউজ করা হয়েছে সম্পূর্ণ রাবারের উপরে। প্লাস এখানে যে আপনার থাকবে চার্জার, ব্যাটারি এবং চার্জার, আমি একটু দেখাই দিই এটা। এই দেখেন এটার সাথে চার্জার, ব্যাটারি, তারপর চার্জার এবং আপনি যেটা পানি দিবেন সেটা একটা ড্রপারও কিন্তু দেওয়া থাকবে। এখানে ছোট একটা ড্রপার থাকবে, প্লাস এখানে থাকবে হলো আপনার ব্যাটারি, প্লাস এগুলো চার্জার, সবকিছু কিন্তু একদম টোটালি পেয়ে যাচ্ছেন। এবং একটা গান সিস্টেম রিমোটও কিন্তু পেয়ে যাচ্ছেন এই গাড়িটার সাথে, চমৎকার একটা রিমোট দিয়ে। প্রাইসটা এবার আসি, প্রাইসটা দিচ্ছি সব থেকে চিপ একটা প্রাইস, এত চমৎকার এবং ছোট্ট একটা কিউট, মানে এত কিউট একটা বক্সের একটা গাড়ি যে কোনো জায়গায় খুব সহজে কিন্তু এই গাড়িটা ক্যারি করে নিতে পারবেন। আর এই গাড়িটার প্রাইসটা দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু চমৎকার আপনার সোনামণির জন্য একটা গাড়ি আপনি পারচেস করতে পারেন। আর আপনাকে কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা আগে পে করতে হবে না, আপনাকে পে করতে হবে অনলি পাঁচশো টাকা। পাঁচশো টাকা বুকিং মানি দিলেই কিন্তু আপনার গাড়িটা চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় আপনি কিন্তু হোম ডেলিভারি প্লাস পাঠাও অ্যাপসের মাধ্যমে কিন্তু গাড়িটা পারচেস করতে পারবেন। আর এছাড়া যারা শপে এসে ভিজিট করে নিতে চাচ্ছেন তাদের জন্য আমি শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস হলো Dhaka Hatirpool Eastern Plaza এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড। এই দুইটা শপে আসলে কিন্তু এরকম চমৎকার চমৎকার ইউনিক ইউনিক গাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। আর নেক্সট ভিডিও থাকবে কিন্তু আরেকটা ধামাকা গাড়ি। যারা মোটামুটি গাড়ি কেনার চিন্তা করতেছেন অবশ্যই কিন্তু আমাদের পেজগুলোকে সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু নতুন নতুন গাড়িগুলো আপনারা পারচেস করতে পারবেন সব থেকে কম প্রাইসের ভিতরে। আজকে ভিডিও পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।